শিক্ষক নিয়োগ থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, প্রতিটি ইস্যুতেই একসময় রাজ্য সরকারকে কড়া সমালোচনা করেছিলেন বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী। তবে এবার তার গলাতে উল্টো সুর। রাজ্য সরকার যখন সরকারি সুপার স্পেশালিটি ও স্পেশালিটি হাসপাতালগুলোতে পিপি মডেলে বেসরকারিভাবে নার্সিং স্কুল খুলতে চাইছে, বিরোধীরা যখন রাজ্য সরকারের এই সিদ্ধান্তের বিরোধিতা করছে, ঠিক তখনই বিজেপি বিধায়ক অশোক লাহিড়ী ব্যক্তিগতভাবে রাজ্য সরকারের এই সিদ্ধান্তের সমর্থন জানালেন। অশোকবাবু এই প্রসঙ্গে জানান, বেসরকারিকরণের বিরুদ্ধে বামেদের যে প্রতিবাদ, তার সঙ্গে আমি সহমত নই। কিছু কিছু ক্ষেত্রে বেসরকারিকরণ করা উচিত। তবে তিনি দক্ষিণ দিনাজপুর জেলার বিশ্ববিদ্যালয় পরিকাঠামো নিয়ে কটাক্ষ করতেও ছাড়লেন না।
দু হাজার আঠেরো সালে পশ্চিমবঙ্গ বিধানসভা একটা আইন এনেছিলেন, সে আইনের নাম হচ্ছে দক্ষিণ দিনাজপুর ইউনিভার্সিটি অ্যাক্ট দু হাজার আঠেরো। প্রায় ছ বছর হতে চলল। খুব নাম করে ইউনিভার্সিটি তৈরি হলো, তার না আছে বিল্ডিং, না আছে মাস্টার, না আছে লাইব্রেরি, না আছে হস্টেল। এই যে কি অবস্থা একটা বুঝতে পারি না। একটা পাঁচ বছর হয়ে গেল একটা বিশ্ববিদ্যালয়, সেটার কিছুই নেই। সম্প্রতি শুনলাম নাকি এতে ওই মিউনিসিপ্যালিটির একটা বাড়িতে তৈরি হবে। আমি এই বেসরকারিকরণের বিরুদ্ধে যে বামেদের একটা তীব্র প্রতিবাদ, এইটার পক্ষে নই। কিছু কাজ বেসরকারিভাবেও করা যায়। আমাদের মেয়েরা যাচ্ছে নার্সিং পড়তে ব্যাঙ্গালোরে। নার্সিং এর একটা বিরাট ডিম্যান্ড রয়েছে, চাহিদা রয়েছে। তো সরকার যদি না পারে মেডিকেল কলেজে নার্সিং পড়ালে, আমার আমি পার্টির পক্ষ থেকে বলছি না, আমি আমার ব্যক্তিগত মত পোষণ করছি, যেটা আমি বিরোধ করব না। পড়ান, ভালো করে পড়ান, যাতে আমাদের মেয়েরা ভালো করে নার্সিং শিখে।